যে বিগত 15-20 দিন ধরে সারা ভারতবর্ষের মধ্যে যেখানে যেখানে ডাবল ইঞ্জিনের বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে সেখানেই বাঙালিদের উপর অত্যাচার শুরু হয়েছে। আজকে গুজরাট বলুন, আজকে উত্তরপ্রদেশ বলুন, আজকে আসামে বলুন, যেখানে যেখানেই আমাদের বাঙালি ভাইয়েরা, মায়েরা যারা বসবাস করে, তারা যারা যারা বাংলা ভাষায় কথা বলছে, তাদেরকে হয় বাংলাদেশে পাঠানো হচ্ছে, নয় তাদেরকে থানার মধ্যে নিয়ে গ্রেপ্তার করে রাখা হচ্ছে। সেটা আমরা মনে করি আমাদের ভারতবর্ষের বাঙালিদের জন্য একটা বিশাল বড় একটা ভয়ঙ্কর পরিস্থিতি শুরু হয়েছে। আজকে আমাদের রাজ্যের ডাবল ইঞ্জিনের যিনি মুখ্যমন্ত্রী মানিকবাবু, তিনিও আজকে একজন বাঙালি। কিন্তু আজকে তিনি বাঙালিরা যখন সারা ভারতবর্ষে বঞ্চনার শিকার হচ্ছে, তারা যখন আতঙ্কের মধ্যে আছে, আমরা লক্ষ্য করছি আজকে পর্যন্ত মানিকবাবু কোনো ধরনের বাঙালিদের নিয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া দেয়নি। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, আসামের যিনি মুখ্যমন্ত্রী, তিনি পরিষ্কার বলছেন যে এনআরসির যে ফর্ম, সেই ফর্মে যারা বাংলায় বলবে, বাংলায় কথা বলবে, তাদের নাকি বাংলাদেশি বলে ধরতে নাকি ওনার সুবিধা হবে। উনি নিজে প্রতিক্রিয়া দিয়ে উনি বলছে।
কি ভাষা কয় শুনি আছো। গতিকে যদি ঘৰত তুমি বঙালী ভাষাত কথা পাতা, তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা বুলি মিছা তথ্য কিয় দিবা? ই কি বুজাব যে তাৰমানে অসমত ইমান বাংলাদেশী সোমাল, গন্তি কৰিব আমাৰ সুবিধাহে দিয়া হ'ব, তেতিয়া NRCৰ প্ৰয়োজনে নহ'ব, বাংলাদেশী আমি গন্তিয়ে কৰিব পাৰিম। গতিকে মোক যদি সুবিধা কৰি দিয়ে, কৰি দিয়ক, মই ধন্যবাদ জনাইছো APMC যে বাংলাদেশী কাউণ্ট কৰাৰ নতুন ৰাস্তা এটা দিব খুজিছে, ভালে হ'ব।
আসামের মুখ্যমন্ত্রী মনে করছে যে বাংলা ভাষায় যারা কথা বলবে তাদেরকে নাকি বাংলাদেশি বলে তাদের বাঁচতে নাকি সুবিধা হবে। এটা আমি মনে করি যে বাঙালি যারা কথাবার্তা বলে, যারা আমরা বাংলা ভাষায় কথাবার্তা বলি, বাঙালিদের জন্য একটা বিশাল ধরনের ডাবল ইঞ্জিনের একটা পরিকল্পনা, তাদেরকে ভারতবর্ষ থেকে ভাগানোর জন্য একটা, কখনো রোহিঙ্গা বলছে, কখনো বাংলাদেশি বলছে। এই দ্বিচারিতার বিরুদ্ধে, এই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এখনো পর্যন্ত আমাদের যে মুখ্যমন্ত্রী, বাঙালি মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যের ডাবল ইঞ্জিনের মুখ্যমন্ত্রী, আমরা এখনো পর্যন্ত ওনার কোনো প্রতিক্রিয়া পাইনি। আমরা ত্রিপুরা রাজ্যের জনগণ এবং Trinamool কংগ্রেস আমরা মনে করি যে রাজ্যের যিনি বর্তমান মুখ্যমন্ত্রী বাঙালি, তিনি এই বাঙালিদের উপর যে অত্যাচার সারা ভারতবর্ষে এবং বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা যেভাবে বাঙালিদের উপর মন্তব্য করছে, তার বিরুদ্ধে উনি যেন ওনার ভূমিকা এই রাজ্যের মানুষের সামনে পরিষ্কার করে, উনার কি স্ট্যান্ড, উনি কি চাইছে বাঙালিদের নিয়ে, তার পরিকল্পনা যেন মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন সামাজিক সংস্থার মাধ্যমে তিনি যেন ওনার ভূমিকা তিনি পূরণ করেন।